কৈলাসহরে ফুলবাড়িকান্দি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা কানাশিব আলীর 26 বছরের পুত্র মুজিব আলী। সোমবার 10 ফেব্রুয়ারি বিকেলে মুজিব আলী 14 বছরের এক নাবালিকা ফুঁসলিয়ে গাড়িতে তুলে বিভিন্ন স্থানে নিয়ে যায়। নাবালিকাটিকে ধর্ষণও করে সে। সোমবার সন্ধ্যায় নাবালিকাটির মা কৈলাসহর মহিলা থানায় এক নিখোঁজ ডায়েরি করেন। অভিযোগ পেয়ে সোমবার গভীর রাতে কৈলাসহর মহিলা থানার পুলিশ অভিযুক্ত মুজিব আলী ও নাবালিকাটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। পুলিশ নাবালিকাটিকে তার মায়ের হাতে তুলে দেন। পরবর্তী সময়ে নাবালিকার মা কৈলাসহর মহিলা থানায় মুজিব আলীর বিরুদ্ধে ধর্ষণের মামলা করেন। এই মামলার পরিপ্রেক্ষিতে পুলিশ মুজিব আলীকে রাতেই গ্রেফতার করে। মঙ্গলবার কৈলাসহর মহিলা থানার ওসি রিপিতা ভট্টাচার্য এই সংবাদ জানান। তিনি জানান, ধৃত অভিযুক্ত মুজিব পুলিশের কাছে নাবালিকাকে ধর্ষণ করেছে বলে স্বীকার করে। তাকে মঙ্গলবার কৈলাসহর আদালতে প্রেরণ করা হয়েছে বলে জানান তিনি।
আমাদের কাছে কালকে একটি অভিযোগ আসে যে পাখির বাজার একটি নাবালিকা মেয়ে 14 বছর, ওর সঙ্গে ফুলবাড়িকান্দি বাড়ি, ওর একটি ছেলের সঙ্গে ওর একটি সম্পর্ক হয়। তো এই সম্পর্কের জেরে ওদের মেয়েটাকে ছেলেটি বিভিন্ন জায়গাতে নিয়ে যায় এবং ওর সঙ্গে শারীরিক সম্পর্ক করে।
ছেলের নাম কি?
মুজিব আলী।
বয়স কত হবে?
26 বছর।
তাকে কি গ্রেপ্তার করা হয়েছে?
হ্যাঁ।
তো এখন কি মানে থানায় না আদালতে পাঠিয়েছে?
এখন আদালতে পাঠানো হবে।
এই ঘটনাকে কেন্দ্র করে কৈলাসহরে ফুলবাড়িকান্দি গ্রাম পঞ্চায়েত এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।